আমরা হাসিনার মধ্যে যেমন কিছু পাওয়া গেছে, তেমনি ভাবে এই যে আপনাদের আমি যে খুলে দেখাইতেছি, ঠিক আছে, গরিবের টাকা কেমনে কেমনে খাইবে সব কটা খাতা খুলে দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে। এমনকি যে মানুষের যে লিস্টের কাগজ আছে এগুলাও সম্পূর্ণ কইরা যায় নাই, মানে সম্পূর্ণ নিজের পকেটে পড়ছে। কত বড় খারাপ, কত বড় দোষর ছিল হাসিনার মতো, চিন্তা করেন আপনারা। সম্পূর্ণ এই ডিটেলসগুলো আছে, খাতাগুলো ভালো করে আপনারা করে নেন। এই যে কি করে দিচ্ছে দেখছেন জনগণ। রাখেন রাখেন, এই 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 ছিটেন না, এটি লাগবে।
দীর্ঘ দেড় যুগ ধরে ফেসিবাদী যে শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, সেই ফেসিবাদী শাসন ব্যবস্থার যে আতুরঘর বা যেখান থেকে ফেসিবাদী শাসনগুলো বা ফেসিবাদী কায়দাগুলো জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, সেই ফেসিবাদের সিম্বল বলা যায় যেগুলো, সেগুলোকে ছাত্র জনতা আজকে ধ্বংস করে দিচ্ছে। কারণ এই ফেসিবাদরা দেশের বাইরে বসে দেশকে অস্থিতিশীল করার জন্য এখনও নানা প্রকার কুচক্র করে যাচ্ছে, নানা রকম নীল নকশা করে যাচ্ছে। তার ওই ধারাবাহিকতায় আজকে সারা দেশে ছাত্র জনতা এই ফেসিবাদের সিম্বলগুলোকে ধ্বংস করে দিচ্ছে।